তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমরা আশা করি ভালোই আছো। তারপরে দেখতে পাচ্ছ এত গরম, ওই দেখো ফ্যান চলতেছে, দুইটা লাইট জ্বলাইছি। তারপরে এই যে দেখো আমি ওই মাটির মধ্যে শুয়ে রইছি। আমাদের তো আজকে ইলেকশনের রেজাল্ট দিতেছে এখন, তার মানে তিনটা পার্টি, একটা হচ্ছে পদুম ফুল, একটা হচ্ছে ট্র্যাক্টর, একটা হচ্ছে বিপিএফ। তার মধ্যে মানে হারা জিতা হইতেছে। এখন বিপিএফ আগ বাড়তাছে নাঙলে, এখন মানে ভারতা জনতা পার্টি এর পাশে চলতেছে, ওইটা একদম থার্ডে চলতেছে, এরকম চলতেছে আর কি। আমাদের বিটিডির মধ্যে ইলেকশন ওই যে এইবারে সোমবারে হইলো, আজকে এইবার মানে শুক্রবার আজকে রেজাল্ট দিয়ে দিল। রেজাল্ট এখনো পুরা বাইরে হয় নাই, কোনটা যায় কোনটা ই হয় এখনো ঠিক নাই আর কি। যা হইব মনে হয় বিপিএফ আগ বাড়তেছে দেখা যায়। তারপরে আমরা রইব না, কি আমরা মা অনেক অসুস্থ, মোটামুটি 10 দিন হয়েছে। 10 দিনের মধ্যে খাওয়া লোয়া পুরা আজকে মোটামুটি 7-8 দিন ধরে তো খাওয়া বন্ধ হয়ে আছিল। এখন অল্প মানে স্যালাইন ডেলি দুইটা দুইটা স্যালাইন দেওয়া হয়েছে, একটা ভিটামিন, তারপরে একটা রক্ত স্যালাইন দেওয়াতে অল্পই হয়েছে। তারপরে আয়ুর্বেদিক দেখাইলাম, আয়ুর্বেদিক দেখাইতে মানে পাওয়ার বল পায় না, আঁটুর মধ্যে বল পায় না। পরে আয়ুর্বেদিক দেখায়া এখন অল্প অল্প লাঠি ভর দিয়ে ভর দিয়ে মানে বাইরে পারে ঘরের থেকে। এরকম মানে পয়সা যা ছিল এই কয়েকদিন একবারে মোটামুটি 9,000 10,000 টাকা একদম শেষ। কয়েকদিন পরে পরে 9,000 10,000 টাকা, এরকম অসুখ হইব আর কোয়ার মতো না। একদম অনেক অসুখ হয়, কীরকম হয়ে গেছে একদম, মানে চেহারা একদম খারাপ হয়ে গেছে, খাইতেই পারে না, একটু ভাত খায় না। আর গরম লাগছে দেখে কাপড়টাও মানে ইয়ে লইছে, একটুকু ভাত খায় না, মুরগি যেটি ভাত খায় এটিও ভাত খায় না এরকম। আর মানে ভাত খাইতে গেলেই মানে বমি ভাব, আর অল্প দুর্বল আছে এখনো, মানে মাথা ঘুরা, কত জাতের ওষুধ আনা হয়েছে তা মানে সুস্থ হইতেছে না। বয়স্কর মানুষ, 80-85 বছর বয়স, ওইটার জন্য মানে ওষুধে ধরে না। তারপরে এখন দেখো আমরা আজকে তাড়াতাড়ি করে ঘুমায় পড়ুম, এখন বেশি রাইতে হয় নাই, 9টা মান বাজে। কালকে আবার সকালে 6টার দিকে উঠতে আমার রান্না বাড়া করতে লাগবে। অন্য সময় তো মার শরীর ভালো থাকলে মা রান্নাটা করে, এখন আমার এরকম উঠতে সকালে সব বাসি কাজ করতে লাগে, কইরা তারপরে রান্না বাড়া কইরা পরে আবার বাজারে যাওয়া লাগবে। এই কয়দিন ধরে বাজার বন্ধ, কিচ্ছুই নাই, বাজার সাজার বন্ধ হয়ে রয়েছে, মালও আনতে পারি নাই দোকানে, মানে বহু সমস্যা। পূজার আগে একটা অসুস্থ ঘরে থুইয়া এখন আমি যাই কেমনে বাজারও, বাজারে যাওয়ার মতো আমার ক্ষমতা নাই, মানে এইরকম একদম ঘরের থেকে বাইরে হইতে পারে না, এইরকম আর কি, ধরে ধরে নিতে লাগে, উঠাইতে লাগে।